আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি ইতিপূর্বে এক শিফটে পরিচালিত বিদ্যালয়ের জন্য যে নমুনা রুটিন সেটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম এবং দুই শিফটে পরিচালিত বিদ্যালয়ের জন্য যে ক্লাস রুটিন সেটা আমি দিয়েছিলাম। আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেছিলেন যে এক শিফটে এবং দুই শিফটে যে পরিচালিত বিদ্যালয়ের জন্য যে নতুন ক্লাস রুটিন, অর্থাৎ সংশোধিত 2025 সালের জন্য সংশোধিত ক্লাস রুটিন, সেটি আমাকে দেওয়ার জন্য, অর্থাৎ ওয়ার্ড ফাইলে দেওয়ার জন্য। মূলত আজকে আমি এই বিষয়ে, অর্থাৎ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার চ্যানেলে, অর্থাৎ ইউটিউব আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি ওয়ার্ড ফাইলের লিঙ্ক দিয়ে দেবো। আপনার সেখান থেকে আপনার ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করে সম্পূর্ণ নিজে নিজে করে নিজেদের বিদ্যালয়ের নাম লিখে আপনারা চালাতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আমার এই ভিডিওটি দ্বারা আপনাদের যদি দেখতে হলে উপকার আসে, কাজে আসে, অনুগ্রহ করে পূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।